আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে ধুন্দলের নতুন একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, এটা ভীষণ মজাদার একটি খাবার। তাহলে চলুন এবার শুরু করা যাক। প্রথমে একটি প্যানে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজটা আমি আগেই দিয়ে দিই, এতে করে পেঁয়াজের পানিটা শুকিয়ে যায়, যার কারণে পেঁয়াজটা জলদি ভাজা হয়ে যায় এবং তেলও কম লাগে। তারপর খানিকটা তেল দিয়ে পেঁয়াজটা হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজা যাবে না, এতে স্বাদ নষ্ট হতে পারে। এরপর মরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর সামান্য হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। আমি এখানে সামান্য পানিও অ্যাড করে নিলাম, যাতে মশলাটা সুন্দরভাবে কষানো যায়। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে চিংড়িগুলো দিয়ে দিতে হবে। সেখানে কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দিলাম। কিছুক্ষণ ধরে চিংড়িগুলো ভেজে নিতে হবে। এখন ধুন্দলগুলো কষানো চিংড়ির উপর দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর পানি দিয়ে মশলাগুলো উপর নিচ করে দিতে হবে। তারপর হালকা জাল দিয়ে পনেরো মিনিট ধরে অপেক্ষা করতে হবে। তবে এখানে বলে রাখা ভালো, যতক্ষণ রান্নাটা শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। যতক্ষণ পানিটা কমে না যায় ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে। তবে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। এভাবেই আপনারা রান্না করে দেখবেন অনেক বেশি মজাদার হয়ে থাকে। দেখবেন সবাই আপনার রান্নার প্রশংসা করবে। এরকম মজাদার খাবারের ভিডিও পেতে ফলো, লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।